সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি আরও রেসিপি নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাবেন কি কি করে যাচ্ছি সবগুলো। তো এখানে আমি প্রথমে চিংড়ি শুটকি আর হচ্ছে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সয়াবিন তেলটা অ্যাড করলাম। অ্যাড করার পর এখন আমি হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো ভালো করে হচ্ছে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। তো এগুলো আমি ভাজার অনেকক্ষণই ভাজলাম, দেখুন অনেকটা প্রায় হচ্ছে ভেজে দিচ্ছি আর অনেকটা কালার হচ্ছে চেঞ্জ হয়েও আসছে। তো ভেজে রাখা এগুলো এখন আমি হচ্ছে নিয়ে নিব। দেখুন কালারটা হচ্ছে লাল লাল হয়ে আসছে। তো আমি হচ্ছে একটা পাত্রে হচ্ছে নিয়ে নিলাম সবগুলো কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো। এরপর আমি সেই পুরোনো তেলগুলোর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি শুটকি। সো এটা হচ্ছে অনেকে অনেক নামে চিনে। তো এটা হচ্ছে চিংড়ি শুটকিটা আমি ভালো করে হচ্ছে তেলে একটু ভেজে নিলাম। তো ভালো করে ভেজে নেওয়ার পর এটাও হচ্ছে আমি কিছুক্ষণ পর তুলে নিব। তো এটা তুলে নেওয়ার পর আমি এখানে হালকা হচ্ছে তেল যেগুলো ছিল ওটার মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুনটাও ভালো করে হচ্ছে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর গরম ভাত কিন্তু গরম ভাত দিয়ে হচ্ছে এই ভর্তাটা খেতে অনেক দারুণ লাগে। তো আমার থেকে অনেক কিছু অনেক ভালো লাগে। তো এরপর হচ্ছে আমি পেঁয়াজগুলো যে কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজটা আমি ভালো করে হচ্ছে তেলে ভেজে নিব। এইটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর হালকা একটু দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা দেওয়ার জন্য অনেক হচ্ছে উপকার হয়। কালো জিরাটা খেলেও অনেক ভালো আর শরীরের জন্য অনেক উপকার হয়, সেটা সবাই জানে। তো ওইটা আমি উঠিয়ে নেওয়ার পর আমি হচ্ছে একটা শিলা পাটাতে হচ্ছে বেটে নিয়েছি। আসলে আজকের ভর্তাটা করব হচ্ছে শিলাতে, শিলার মধ্যে হচ্ছে বেটে হচ্ছে আমি এটা ভর্তাটা করব। আর ভর্তা রেসিপি কিন্তু অনেকে হচ্ছে বানাতে জানে না, আবার অনেকের হাতে হয় না। তো এটা হচ্ছে বানাতে খুব ইজি। কাঁচামরিচ, রসুন, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালো করে কিন্তু খেতে অসাধারণ। তো আমাদের ফ্যামিলিতে এটা সবাই অনেক পছন্দ করে। তো এখন আমি শিলাপাটাতে হচ্ছে বেটে নিয়েছি। আমি মরিচগুলো হচ্ছে ভালো করে বেটে নেওয়ার পর শিলাপাটাতে হচ্ছে বেটে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা তারপর আমি হচ্ছে দ্বিতীয়বার আবার বেটে নিব। তো দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, লাল লাল কাঁচামরিচের ভর্তা, শুকনো মরিচের ভর্তা, এটা কিন্তু খেতে অসাধারণ হবে। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা থাকে, এক প্লেট ভাত তো এমনিই খাওয়া যাবে। সো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবেন। কার কার ভর্তা রেসিপি পছন্দ সেটা আমাকে কিন্তু জানিয়ে দিবেন। আর এই শীতের মধ্যে কিন্তু ভর্তা যে কোনো গরম গরম জিনিস খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। তো আমার কাছেও অনেক ভালো লাগে। তো এখন আমি ভালো করে চিংড়ি যেগুলো ছিল ওইগুলো আমি ভালো করে শিলা পাটাতে হচ্ছে বেটে নিয়েছি। এরপর হচ্ছে রসুন যেগুলো ছিল ওইগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজগুলো আমি ভালো করে কিছুক্ষণ পর বেটে নেব। পেঁয়াজগুলো আমি অল্প দিয়েছি, আরগুলো হচ্ছে রাখলাম, সেগুলো আমি আলতো আলতোভাবে বেটে নিব।
তো দেখুন আমার কিন্তু অনেকটাই কালারটা আসছে। তো আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো ফাইনালি আমি হচ্ছে এগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ, এখন হচ্ছে ধনিয়া পাতা ছিল, তো ধনিয়া পাতাটা আমি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আমি ভালো করে পাটাতে হচ্ছে পিষে নিব। তো দেখুন এটার ধনিয়া পাতাটা দিলে কিন্তু আরও অনেক টেস্টি হয়। আপনারা
আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। আর হ্যাঁ, লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন ভালো করে। তারপর পাটাতে কিন্তু আবার পিষে নেবেন।
আমি কিন্তু প্রায় তিনবার হচ্ছে বেটে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ধনিয়া পাতাগুলো ভালো করে পিষানোর পর এগুলোর সাথে মিক্স করে নিব। তো এরপর হচ্ছে যে পেঁয়াজগুলো ছিল বললাম, সেই পেঁয়াজগুলো দিলাম। আর কালো জিরা তো সাথে থাকছেই। আর কালো জিরার ভর্তা কিন্তু এটা কিন্তু আরও অনেক স্বাদ। তো আপনারা কে কে খেয়েছেন সেটা কিন্তু আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই কিন্তু আমার ফুল ভিডিওতে কিন্তু দেখে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন এবং কি চ্যানেলটি
বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এরপর হচ্ছে আমার ভর্তা রেসিপি একদম বলতে বলতে শেষ হয়েছে, শেষ পর্যায়ে। তো দেখুন আমার ভর্তা রেসিপিটা একদম অনেকটা সুন্দর হয়ে আসছে। তো আমি একটা প্লেট হচ্ছে নিয়ে নিলাম।
এরপর হচ্ছে আমি একটু গরম ভাত নিয়ে নিলাম। তো গরম ভাতটা নেওয়ার পর হচ্ছে আমি যেই শিলাপাটা ছিল ওটার মধ্যে হচ্ছে মরিচের ভর্তাগুলো ছিল কিছু, ওটার মধ্যে হচ্ছে মেখে হচ্ছে আমি ভাতটা খেলাম। আসলে কিন্তু এটার মধ্যে অনেক মজা আর এটার থেকে ভাতটা খাওয়া। তো এরপর হচ্ছে আমি একটু লেবুর রসও দিয়ে দিলাম। তো এভাবে কে কে খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে জানিয়ে দেবেন। আমার অনেক ভালো লেগেছে ভর্তা রেসিপিটা, আর খেতে অসাধারণ হয়েছে, দারুণ লেগেছে আমার থেকে। তো আমিও খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমি আপনাদেরকে ভর্তাটা দেখাই। তো ওই যে ফাইনালি আমার ভর্তাটা একদম হয়ে আসছে। তো আপনাদের কার কার কাছে ভালো লেগেছে মরিচ, রসুন, তারপর পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচের ভর্তা, তো আপনারা কে কে পছন্দ করেন আর আপনারা কে কে ট্রাই করেছেন সেটা আমাকে জানিয়ে দেবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।